এতক্ষণ কই চইরা বেড়ানো হয়েছিল? ওই নবাবের বাচ্চা, কথার উত্তর দিতে কষ্ট লাগে। এই নবাবী দেখার জন্য আমি এই বাড়িতে আসি নাই। সারাদিন কাদার মতো আমি খাইটা মুরমু, আর সে নবাবের মতো পায়ের উপর পাও তুইলা বসে খাবো। এই বাড়িতে এইসব চলবো না কয়ে দিলাম। ওই কই যাস? আসতেছি। এই ঘরে এখন মেলা কাম আছে, এখন যাওন যাবো না।
কইলাম না আসতেছি।
এই এতই যদি বাইরে যাওয়ার দরকার তো ঘরে আসা দরকারটা কি?
আপনার সমস্যাটা কি জানেন? আপনি প্রয়োজনের চেয়ে বেশি কথা বলেন এবং ব্যাপারটা আমার একদম পছন্দ না।
ওই কি কইলি তুই? তোর পছন্দ না? তোর পছন্দ না?
হাত ছাড়েন,
তো আমি তোর কিনা গোলাম? তোর কথা মতো আমার উঠতে বসতে হইব?
হাত ছাড়েন।
তুই কই যাস? যাস কই তুই আমার ক? নবাবের বাচ্চা, নবাবের চালে সে জীবন চালাইবো, আর আমি গাধার মতো খাইতে বলবো না? যখন ইচ্ছা সে ঘরে আইবো, যখন ইচ্ছা চাইবো। আমি সারাদিন এবারে বান্দি দাসিয়া ঘরে আমার কাম করুম, আমার জীবন নাই কোনো। তোমার নবাবী চাল আমি বাইর করতেছি।
কি হইছে?
কি হয়েছে এটা আমার না জিজ্ঞেস করে নিজের মেয়ে জিগাইতে পারেন না? বিয়ের উপযুক্ত একটা মেয়ে যখন ইচ্ছা ঘরের মধ্যে আসে, যখন ইচ্ছা বাইরে হয়, তারা সামলাইতে পারেন না? মানুষ কি কয়?
মুখ সামলায় কথা কইলাম।
মুখ আমারে সামলাইতে কেন না, নিজের মেয়েরে সামলান।
আমার মেজাজ চড়াইবা না কয়ে দিলাম, মেজাজ চড়াইলে সর্বনাশ হয়ে যাবে।